নয়না তাকিয়ে আছে চাঁদের দিকে। চাঁদের আলোটুকু যেন নয়নার হৃদয় ছড়িয়ে পড়ছে। মানুষ যেন বাস্তবতায় খুব দ্রুত বড় হয়ে যায়। বয়সের চেয়ে যে মানুষ বাস্তবতার মুখোমুখি হয়, জীবন তাদের খুব দ্রুত বড় করে তোলে। থলামুয়ানা, অলিভিয়া বলে ডাকল। নয়না দৃষ্টি ঘুরিয়ে বলে, জি, বাবা। তৈরি হও, আমাদের এখন রওনা দিতে হবে। দুর্গম রাস্তা, রাতের অন্ধকার আর হিংস্র প্রাণীদের ফাঁকি দিয়ে পৌঁছাতে হবে গন্তব্যে। নয়না বলল, আমি প্রস্তুত। রাতের অন্ধকারে থলামুয়ানার হাত ধরে সামনে এগিয়ে যাচ্ছে নয়না। মেইন রাস্তায় যখন পৌঁছাল, তখন ভোর 4টা বা 3:30 বাজে। সেখানে দাঁড়িয়ে আছে সিএনজি। থলামুয়ানা নয়নার হাতে কিছু টাকা গুজে দিলেন, সাথে দিলেন তার মেয়ের জন্য তৈরি করা স্বর্ণের চেইন, আংটি। নয়না বলল, বাবা, এসবের কোনো দরকার নেই, আপনি আমার জন্য যথেষ্ট করেছেন। থলামুয়ানা নয়নার মাথায় হাত বুলিয়ে বলে, মারে, বাবা ডাকের দায়িত্ব অনেক। আমি যতদিন বেঁচে আছি, আমার সামর্থ্য অনুযায়ী করব তোর জন্য। এখানে তেমন কিছুই নেই, তবুও এইটুকুতে আমি আমার সব ভালোবাসা পাঠালাম। নয়নার চোখের কোণে পানি চিকচিক করছে। রক্তের সম্পর্ক না থাকার পরেও মানুষটা তার এত আপন, যেন বহু জন্মের সম্পর্ক। কাঁদিস না, যা, গাড়িতে গিয়ে বসো। নয়না বলল, আপনি যাবেন না, বাবা? না, আমার সফর এই পর্যন্ত। ভোর হওয়ার আগেই আমাকে ফিরতে হবে, যাতে কারো সন্দেহ না হয়। যা, ভালো থাকিস। কোনোদিন যদি দুঃখ তোর কাছে আসে, মনে রাখিস, দুঃখ কেবল দুর্বল মানুষকে ভাঙতে পারে না। ওখানে থাকতে ইচ্ছে না করলে চলে আসবি এই বাবার কাছে। নয়না সিএনজিতে উঠে বসল। নয়নার চোখ থেকে অশ্রু ঝরছে। এতগুলো দিন মায়া, ভালোবাসা, স্নেহ দিয়ে আগলে রেখেছে এই মানুষটা। নয়নার ইচ্ছে করছে এখানেই থেকে যেতে। এমন মানুষ এখন আর কই পাওয়া যাবে, যে নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে। নয়না বাস স্টেশনে পৌঁছে দেখে ঈশান দাঁড়িয়ে আছে। ঈশান এগিয়ে এসে বলে, কোনো কষ্ট হয়নি তো আসতে? এরকম উদ্ভট প্রশ্ন শুনে বিরক্ত হল নয়না। না, কিসের কষ্ট, আমি তো রোলারকোস্টারে চড়ে চলে এসেছি, খুব আরামে। ওহ, সরি, বেশি কষ্ট হয়েছে? মোটামুটি। বাস কটায় ছাড়বে? 5টায়। চলুন, সামনের রেস্তোরাঁ থেকে নাস্তা সেরে নিই। আমার খিদে নেই। ওখানে বসতে হবে 1 ঘন্টা। আচ্ছা, চলুন। এরপর আর দুজনের মধ্যে কোনো কথা হল না। ঈশান জিজ্ঞেস করতে চাইছিল কিছু, কিন্তু নয়নার হাবভাব দেখে আর কিছু জিজ্ঞেস করল না। অবশেষে ঈশান আর নয়না বাসে এসে বসেছে। নয়না বসে আছে বাসের জানালার ধারের সিটে, তার পাশেই বসে আছে ঈশান।
নয়না বলল, আমাদের পৌঁছাতে কত ঘন্টা সময় লাগবে? 6-7 ঘন্টা। আমরা এখন কোথায় যাব? এখন আমার বাসায় যাব, তারপর আপনাকে আপনার বাসায় পৌঁছে দিয়ে আমার দায়িত্ব শেষ। আমি আপনার বাসায় যাব না, আপনি আমার সাথে সোজা আমার বাসায় যাবেন। যেমনটা আপনার ইচ্ছে। আপনার মোবাইলটা দিন তো। ঈশান নিজের ফোনটা বাড়িয়ে দিল নয়নার দিকে। ইয়ারফোন নেই? ঈশান বলল, আপনার কোনো টেনশন হচ্ছে না? না, হচ্ছে না। ভাবছি সবাই কি রিকশন দেবে। সে যাই হোক, আমার প্ল্যান আছে নিজস্ব। সেটা কেমন? সেটা আপনাকে বলবো না।
Oak. Herb.
Mita Begum Nazim চৌধুরীকে বলল, তুমি আমাকে নিয়ে চলো থানায়। আমি এক মুহূর্তে চিনে ফেলব কে আমার জিয়ান, কে আমার জাহিন। তোমাকে বলেছিলাম আমার ছেলেকে ফিরিয়ে আনতে, আর তুমি আমার আরেক ছেলেকেও জেলে রেখে এসেছ। আমি বুঝতে পারছি না কি হচ্ছে, আমি নিজেও কনফিউজড। কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। অন্তর এসে বলে, আঙ্কেল, আপনি এত টেনশন নিচ্ছেন কেন? আমি এমনভাবে কেস ঘুরিয়ে দেব, আপনার দুই ছেলেই মুক্ত হবে। একটু ধৈর্য ধরুন। আর আপনারাও এমন ভাব ধরেন যে বুঝতেই পারছেন না কে জাহিন, কে জিয়ান। মিতা বেগমের হাত ধরে বলে, আন্টি, আমার ওপর ভরসা রাখুন। আমি আপনার নির্দোষ ছেলেকে শাস্তি পেতে দেব না। আমার বুকটা খালি হয়ে গেছে, বাবা। আমার ছেলেদের আমার কাছে ফিরিয়ে দাও। আপনি চিন্তা করবেন না, আমি চেষ্টা করব, ইনশা আল্লাহ সফল হব। মেহনুর দাঁড়িয়ে আছে অদূরে। একমাত্র মেহনুরের মধ্যে কোনো হেলদোল নেই। মেহনুর নিজের পেটের ওপর হাত রেখে বলে, কারো কিছু হবে না রে, শুধু হবে তোর আর আমার। তোর বাবা তো তার পাপের শাস্তি একদিন পাবেই, কিন্তু আমরা দুজন কোনো অন্যায় না করেও সারা জীবন শাস্তি পাব। আমাকে ক্ষমা করে দিস, আমার জন্য তোকেও এই যন্ত্রণা সহ্য করতে হবে। অন্তর চলে আসল। আগামী শুনানি আবার রবিবার। ততদিনে আরও এমন কিছু করতে হবে যাতে জাহিন নিজের মুখে সত্যিটা প্রকাশ করে। যদিও সবকিছু সেভাবেই সাজানো, শুধু দাবার চাল ঠিকমতো দিতে পারলেই বাজি জিতে যাব।
Herb.
Aniket সায়নাকে জড়িয়ে ধরে কাঁদছে। সায়না সযত্নে আগলে রেখেছে অনিকেতকে। অনিকেত বলল, আমি জানতাম আমি এতিম, এটা জেনেই আমি বড় হয়েছি। আমি এটার সাথে মানিয়ে নিয়েছিলাম। তারপর জানতে পারলাম সুশীল সমাজের কেউ একজন আমাকে জন্ম দিয়ে এতিমখানায় ফেলে রেখে গেছে। এটা জানার পর আমি ভেঙে পড়েছিলাম, জানো। মনে হয়েছিল আমার মায়ের বোঝা ছিলাম আমি, যাকে ফেলে দিয়ে সে শুধু বেঁচে পালাতে চেয়েছে। এরপর আমি জানতে পারলাম আমার জন্মদাতা এতিমখানায় টাকা দিচ্ছে যাতে কোনোভাবেই আমি জানতে না পারি তাদের পরিচয়। আচ্ছা, বল তো, আমি কি এত খারাপ? আমাকে একটুও ভালোবাসা যায় না? আমি এত নিকৃষ্ট। জানো, ইচ্ছে করছিল নিজেকে শেষ করে দিই। 5 দিন আমি পড়েছিলাম হোস্টেলে। মনে হচ্ছিল পৃথিবীর জন্য আমি এক অভিশাপ। আমার চেহারা আমার কাছে ঘৃণিত মনে হচ্ছিল। আমি মরতে চেয়েও মরতে পারলাম না, শুধু তোমার জন্য পারলাম। পৃথিবীতে একজনের ভালোবাসা যথেষ্ট বেঁচে থাকার জন্য। তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না তো?
সায়না অনিকেতকে জড়িয়ে ধরে বলে, আমি তোমাকে কোনোদিন ছেড়ে যাব না, কোনোদিন না। কখনো কষ্ট পাবে না এমন মানুষদের জন্য যারা তোমার মতো ছেলে পেয়েও মূল্য দিতে পারেনি। দুর্ভাগ্য তাদের যারা তোমার মতো ছেলেকে পেয়েও হারিয়েছে। তুমি হাজারের মধ্যে না, লাখের মধ্যে একজন। একে অপরকে জড়িয়ে ধরে শুষে নিতে থাকল একে অপরের দুঃখ। মনের মতো জীবনসঙ্গী পেলে জীবনে কোনো দুঃখ স্থায়ী হতে পারে না।
Herb.
জিয়ান হাঁটুতে মাথা গুজে বসে আছে। মনে মনে তার একটাই চাওয়া, এত কিছুর পরেও যেন তার প্রিয়তমাকে ফিরে পায়। হঠাৎ একজন পুলিশ এসে বলে, স্যার, আপনি কি জাহিন? জিয়ান কিছুক্ষণ চুপ করে থেকে বলে, সেটা আপনাকে কেন বলবো? আগে নাম বলুন, তারপর বলছি। উপর মহল থেকে আপনার জন্য সুখবর আছে, স্যার। জিয়ান বলল, বলুন, আমিই জাহিন। পুলিশ জিয়ানের হাতে তিনটা চাবি ধরিয়ে দিয়ে বলে, রাতে চুপচাপ পালিয়ে চলে যাবেন। বাইরে আপনার জন্য সব ব্যবস্থা করা আছে। রাত 2টো বাজে বের হবেন, তখন রাস্তা ক্লিয়ার করে রাখব। জিয়ান কিছুক্ষণ চুপ থেকে বলে, উপর মহল আমাকে পালাতে কেন বলছে? তাদের বলো, জাহিনকে যদি সসম্মানে বাইরে বের না করে, তাহলে জাহিন তাদের নাকে দড়ি দিয়ে ঘোরাবে। তাদের বড় বড় রাঘব বোয়ালের পাপের তালিকা কিন্তু প্রমাণসহ আমার হাতে আছে। যে বলো, জাহিন চৌধুরী পালাবে না। জাহিন চৌধুরী এত দুর্বল না। পুলিশ অফিসার নিজেও এবার কনফিউজ হয়ে গেল। বাইরে এসে একজন মন্ত্রীকে কল করে বলে, স্যার, কোনো পাখিই টোপ গিলল না। দুজনের কথার ধরনও প্রায় সেম। শালার, বুঝতেই পারছি না কোনটা জাহিন স্যার আর কোনটা তার ভাই। বিশাল জটিলতা, স্যার, কি করব এখন? জাহিনকে আলাদা করতে হবে, যে করেই হোক। ওই শালা মুখ খুললে আমরা বিতর্কে জড়িয়ে পড়ব। যদি আমাদের বাঁচিয়ে নেবে, কিন্তু জাল ঘোলা হবে। শালাকে বের করে সোজা এনকাউন্টারে খতম করে দিব। শালার মাথায় হাজার পাওয়ারের বুদ্ধি। কিন্তু স্যার, কিভাবে আলাদা করব? বলবা জমশেদকে শেষ করছে নাকি কোনো আয়না ঘরে রেখেছে। দুজনকে সেম প্রশ্ন করবা, যেই শালা সঠিক উত্তর দেবে, ওই শালাই আসল মাল। নয়না বাসায় আসল ঠিক দুপুর 1টা বাজে। তাঁতের তৈরি জলপাই রঙের একটা শাড়ি পরা, চুলগুলো হাতখোপা করা, নিজের বাসার দরজায় দাঁড়িয়ে কলিং বেল চাপল নয়না। ঈশান বলে, আসলেই এটা আপনার বাসা তো? আপনার সমস্যা কি? আমাকে দেখে কি আপনার মনে হয় আমি কোনো অসহায় এতিম অথবা রেললাইনে পড়ে থাকা অসহায় মেয়ে যার কোনো পরিবার নেই? আপনি সব সময় ভুল মিনিং বের করেন আমার কথার। আমি বলতে চেয়েছি আপনার বাসা ঠিকঠাক চিনে আসতে পারলেন নাকি? শুনুন, বাসায় ঢুকে আপনি একদম আপনার মুখ বন্ধ রাখবেন, একদম মুখ খুলবেন না, চুপ করে থাকবেন। আপনাকে যা কিছু জিজ্ঞেস করুক আপনি তবুও চুপ করেই থাকবেন, আগ বাড়িয়ে কিছু বলবেন না। সূচনা টিভি দেখছিল বাসার রুমে বসে বসে। কলিং বেলের আওয়াজ পেয়ে দৌড়ে এসে দরজা খুলে দিল, কিন্তু তার সামনে নয়নাকে দাঁড়িয়ে থাকতে দেখে চিৎকার করে উঠল।
জাহানারা বেগম তখন পায়চারি করছিলেন রুমের মধ্যে। তার মাথা ঠিক নেই। বেশিরভাগ সময় সে কেবল তার ছেলে নাফিকে কল্পনা করে। মাঝে মাঝে নয়না বলে চিৎকার করে ওঠে। পুরোপুরি পাগল না হলেও মাঝে মাঝে তার ব্রেন ঠিকভাবে কাজ করে না। জাহানারা বেগম ছুটে আসলেন চিৎকার শুনে। নয়না জাহানারা বেগমকে দেখে ছুটে এসে জড়িয়ে ধরে বলে, আম্মু, তুমি কেমন আছো? এই অবস্থা কেন তোমার? জাহানারা বেগমের মধ্যে কোনো হেলদোল নেই। তিনি বরং অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন সামনে দাঁড়িয়ে থাকা ঈশানের দিকে। নয়না বলল, আম্মু, কি হল, কথা বলছ না কেন? কিছুক্ষণ পর জাহানারা বেগম বললেন, কে তুমি? আমাকে এভাবে ধরে আছো কেন? ঈশান নয়নার দিকে তাকাল। নয়না তখন জাহানারা বেগমের দিকে তাকিয়ে বলে, আমাকে চিনতে পারছ না আম্মু? আমি তোমার সুনয়না। নয়নাকে মাহবুব তালুকদারের হাতে তুলে দিয়ে ঈশান সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসল। মাহবুব তালুকদার নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছে না। না, নয়নাকে দেখে জড়িয়ে ধরে চোখের জল ফেললেন। নয়না সবার সাথে কথা বলে নিজের রুমে চলে গেল। মাহবুব তালুকদার নয়নাকে বেশি কিছু জিজ্ঞেস করলেন না, শুধু বললেন, আজ রেস্ট নে, যা বলার পরে বলিস, নিজেকে সময় দে কিছুটা। নীলাঞ্জনার কোলে একটা ছেলে। ছেলেটাকে নিয়ে রুমের দরজায় দাঁড়িয়ে দেখল নয়নাকে। ছেলেটা দেখতে একদম লাবিবের মতো। সারা জীবন চাইলেও ওই মানুষটাকে ভোলা যাবে না এই চেহারার জন্য। ঈশানকে খাবার খাইয়ে তারপর ছাড়লেন মাহবুব তালুকদার। ঈশান রওনা দিল নিজের গন্তব্যে।
Herb.
অন্তর আজ সারারাত কেস স্টাডি করবে। আগামীকাল শেষ চালটা তাকে খুব সতর্কভাবে চালতে হবে। যদিও রাজা এখন তার কবলে, তবুও সামান্য ভুল হলেই জেতা কেস হেরে যেতে হবে। তুষি অনেকবার অন্তরকে কল করেছে। অন্তর মোবাইল সাইলেন্ট করে রেখেছে। আজ অন্য কোথাও বিন্দু পরিমাণ সময় নষ্ট করতে চাইছে না। অন্তর তুষির কল দেখে কেটে দিল। ছোট একটা টেক্সট পাঠালো, আমি ব্যস্ত। অন্তর মোবাইল রাখবে তখন তুষির টেক্সট আসে, ওহহ, এখন আমার জন্য কোনো সময় নেই? অন্তর লিখল, তোমার জন্য যে জীবনগুলো নষ্ট হওয়ার দ্বারপ্রান্তে সেগুলো ঠিক করার জন্য ব্যস্ত। না তুমি ওরকম চিপ মজা করতে, আর না আজ এসবে আমাকে জোড়াতে হতো। আচ্ছা, মানুষের মনকে কি তোমার খেলার মাঠ মনে হয়? কিভাবে ওইটুকু বয়সে এমন জঘন্য খেলটা খেলেছ? সামান্য কয়টা চকোলেটের জন্য কারো মনের সাথে হাডুডু খেললে। অন্তর নিজের ভেতর জমে থাকা রাগটা যেন উগলে দিল। তুষি আর কোনো রিপ্লাই করল না।
Herb.
Nayana নিজের রুমে এসে অবাক হয়ে গেল। একদম চকচকে সবকিছু, কি সুন্দর করে গোছানো। নয়না নিজের বেডে শুয়ে চোখ বন্ধ করে রাখল। হুট করে আবার উঠে এসে নিজের মোবাইল খুঁজতে লাগল। ড্রয়ারে পড়ে আছে, কিন্তু মোবাইল বন্ধ। নয়না চার্জার খুঁজতে লাগল, না পেয়ে নীলাঞ্জনার রুমে আসল। নীলাঞ্জনা তখন তার বাচ্চাকে ফিডিং করাচ্ছে।
নয়না রুমে ঢুকে অবাক হয়ে বলে, এটা তোমার বেবি? নীলাঞ্জনা বলল, হুম। বয়স কত ওর? ১.৫ মাস। নয়না ফোন চার্জে দিয়ে নীলাঞ্জনার ছেলেকে কোলে তুলে নিল। কপালে, গালে চুমু খেয়ে বলে, নাম কি ওর? নীলাদ্রি আসান নীল। বাহ, নীলাঞ্জনার ছেলে নীলাদ্রি। ছোট করে নীল, কি মিষ্টি দেখতে, ইচ্ছে করছে টুপটুপ করে শুধু চুমু খাই। এতদিন কোথায় ছিলি? ট্যুরে গিয়েছিলাম। মজা করছিস? তোকে আমি চিনি, তোর তো বাসা থেকে বের হওয়ারও সাহস নেই একা। বল, কি হয়েছিল তোর সাথে? নীল ততক্ষণে ঘুমিয়ে পড়েছে নয়নার কোলে। নয়না আলতো করে নীলাদ্রিকে বেডে শুইয়ে দিয়ে ছোট মশারি টেনে দিল। নিজের মোবাইলটা হাতে নিয়ে অন করে বলে, এ কি, আমার মোবাইল ফাঁকা কেন? কারো কোনো কল, টেক্সট কিছুই নেই কেন? জানি না, তোর মোবাইল তো পুলিশের কাছে ছিল। আশ্চর্য, তারা আমার ফোন থেকে এসব ডিলিট কেন করেছে? আমি কি করে বলবো? নয়না নিজের ফোন নিয়ে রুমে চলে আসল। চার্জে দিয়ে কাঁদতে লাগল সে। তার আর জিয়ানের সব স্মৃতি মুছে গেছে। আচ্ছা, যে মানুষটা নিজের হাতে তাকে হত্যা করতে চাইল, তার স্মৃতি মুছে যাওয়ার দুঃখ তার হৃদয় কেন স্পর্শ করছে? মানুষ কি কেবল বেঁচে থাকে স্মৃতি আঁকড়ে? নয়না জিয়ানের হোয়াটসঅ্যাপ মেসেজ টাইপ করল, প্রিয় অপ্রিয় মানুষ, আজকের পর থেকে আপনি মনে করবেন আপনার জন্য আমি কোনোদিন পৃথিবীতে ছিলাম না, অথবা আমি মৃত। নয়তো এরপর যতদিন আপনি বেঁচে থাকবেন, আপনার নিজের প্রতি করুণা হবে, আফসোস হবে, যন্ত্রণা হবে। যতদিন বেঁচে থাকবেন আপনার মনে হবে আমাকে হারানোর মতো দুর্ভাগা মানুষ আপনি। অন্যকে দোষ দিয়ে বেঁচে থাকা সহজ, তবে নিজের কাছে নিজে দোষী হয়ে বেঁচে থাকা মৃত্যুর যন্ত্রণার চেয়েও কষ্টসাধ্য। আপনি বেঁচে থাকবেন যেভাবে সর্বহারা মানুষ বেঁচে থাকে। আপনি পাগলের মতো আমার কাছে ফিরতে চাইবেন, অথচ তখন ফেরার সব পথ বন্ধ। আমিও তখন নিজের জীবন সাজাতে ব্যস্ত, আর আপনি কেবল দিশেহারা পথিক। আপনার কথা আমার মনে পড়বে। ভালোবাসার স্মৃতি ভুলে যাওয়া যায় না, তবে সেই মনে পড়ায় থাকবে আমার রোহের হায়, আমার সরল ভালোবাসাকে কলুষিত করার দীর্ঘশ্বাস কিংবা দু ফোঁটা চোখের জল। আমি জানি ক্ষমা করা মহৎ গুণ, কিন্তু আপনি তো ক্ষমার অযোগ্য। তবুও আপনি ভালো থাকুন, তবে সেই ভালো থাকায় মিশে থাকুক দহন। নয়না সেন্ড করে দেখে মেসেজ ডেলিভারি হচ্ছে না। মোবাইল রেখে দিয়ে মনে মনে বলে, আপনি হয়তো ফ্লাইটে আছেন। আচ্ছা, একটা মানুষের জীবন শেষ করে কিভাবে আপনি সুস্থ স্বাভাবিক জীবন কাটাচ্ছেন? আমার সাথে করা অন্যায়ের কথা কি আপনার একবারও মনে পড়ছে না? নয়নার দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছে। কি অদ্ভুত, সে কান্না করতে চায় না এমন মানুষের জন্য যে মানুষ তাকে মৃত্যুর মুখে ছেড়ে দিয়েছিল। কান্না করতে করতে নয়না ঘুমিয়ে পড়ে।
Herb.
একটা সকাল মানে একটা নতুন সম্ভাবনা। অন্তর রেডি হচ্ছে কোর্ট যাওয়ার জন্য। বাসা থেকে বের হয়ে সোজা কোর্টে আসল। মাহবুব তালুকদার, মিজান তালুকদারও এসেছে। আপাতত নয়নার ফিরে আসার সংবাদ সে প্রকাশ করতে চাইছে না। চৌধুরীদের শিক্ষা দেওয়ার এই সুযোগ হাতছাড়া করতে চাইছে না মাহবুব তালুকদার। Your honour, আসামি জিয়ান রেজা চৌধুরী নিজের হাতে তার স্ত্রীকে হত্যা করেছে। আপনার টেবিলে একটা মেমোরি কার্ড আছে, সেখানে সে নিজের মুখে এসব স্বীকার করেছে। মাননীয় জজ সাহেব, এরকম খুনিকে সর্বোচ্চ শাস্তি দেওয়ার আবেদন জানানো হল। জজ সাহেব বললেন, এদের মধ্যে জিয়ানকে? Your honour, গত শুনানিতে আমি স্পষ্ট করেছিলাম, ওই যে ক্লিন শেভ করা নায়কের মতো সেজে থাকা মানুষটাই আসল কালপ্রিট। আর ওই যে কাঠগড়ায় দাঁড়িয়ে আছে আমার মক্কেল জাহিন চৌধুরী, যে কারাগারের অন্দরমহলে ধুকে ধুকে নিজেকে দুর্বল করে ফেলেছে। একজন অপরাধী প্রকাশ্যে ঘুরছে আর একজন নিরপরাধ কারাগারে শাস্তি পাচ্ছে। আপনার কাছে আমি অনুরোধ করছি, আসল অপরাধীকে শাস্তি দিন, আর নিরপরাধ মানুষটাকে মুক্তি দিন। আইনের নিয়মে কোনো নিরপরাধ ব্যক্তি শাস্তি পেতে পারে না।
Herb.
হঠাৎ করে নয়না করতে ঢুকে বলে, জজ সাহেব, আমি জানি কে আসল অপরাধী।
Hash Caleb.